আপনাদের most demanded online viral lace বোরকাটি আজকে আপনাদের জন্য একদম পানির দামে শেয়ার করব। আপনারা যারা অনলাইন ভাইরাল লেস কোটি এই বোরকাটি ব্যবহার করতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই বোরকাটির নিচের দিকে সুন্দর এভাবে ডিজাইন করা থাকবে এবং অনেক ঘের থাকবে। দেখতে পাচ্ছেন অনেক ঘেরের ভিতরে সুন্দর এই ডিজাইনটি করা রয়েছে। একদম সস্তায় পানির রেটে আমরা আজকে আপনাদের সাথে এই বোরকাটি শেয়ার করব। আমাদের এই বোরকাটির সম্পূর্ণ এভাবে স্ট্রং দেওয়া থাকবে, দুই লেয়ারের স্ট্রং দেওয়া থাকবে এবং হাতাটিতে সুন্দর দুই লেয়ারের স্ট্রং দেওয়া থাকবে। যারা সিম্পলের মধ্যে আনকমন লেটেস্ট ডিজাইনের এই ভাইরাল বোরকাটি কিনতে চান পানির দামে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং সাথে সুন্দর একটি মিডিয়াম সাইজের ওড়না থাকবে। ওড়নাটির সাইডেও সুন্দর লেস দেওয়া থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন এই বোরকাটি কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভাইরাল এই বোরকাটির আরও একটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের আনকমন আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আপনারা যারা সিম্পল নিচে সিম্পল ডিজাইন ঘেরের মধ্যে নিচে সিম্পল ডিজাইনের পরতে চান তারা আমাদের থেকে এই সিম্পল ডিজাইনটি নিতে পারেন। আমাদের এই সিম্পল ডিজাইনটির আবার হাতাটি কিন্তু গর্জিয়াস থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের স্বল্প বাজেটে এই বোরকাটি নিতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকায়। হাতার ডিজাইনটিও সেম এভাবে থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাথে সুন্দর একটি হিজাব থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। আপনারা এই বোরকাটি যারা একটু বেশি দামেরটা নিতে চান, যারা একটু বড় ঘেরের এবং বড় লেয়ার হাতার মধ্যে নিতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আপনারা একটা কথাই মনে রাখবেন সবসময়, আপনারা অনেক পেজে অনেক কম প্রাইজে পাবেন, যেটা যেরকমের কম দাম সেটার কোয়ালিটি সেরকমের। আপনারা আমাদের থেকে এই বোরকাটি বিগত দিনে দেখেছেন, আমাদের এই বোরকাটি কিন্তু এখনো দাম একটু কমে মাত্র 1450 টাকায় নিতে পারবেন। যারা হাতার ডিজাইনটি বড় হাতার ভিতরে নিতে চান, দুবাই লেসের বড় হাতার ভিতরে নিতে চান এবং সুন্দর বুকের কাছে এই ডিজাইনটি করা থাকবে। এই ডিজাইনটির কারণে কিন্তু বোরকাটি যে কোনো কেউ পরলে একদম সুন্দর ফিটিং হয়ে যায় এবং এই বোরকাটির কিন্তু ঘেরও অনেক বেশি থাকবে। 100 টাকা বেশি গেলেও বোরকাটিতে কিন্তু বেশি ঘের থাকবে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। বিগত দিনে আমাদের এই বোরকাটির রেঞ্জ আরো বেশি ছিল, আপনাদের অনেকেরই পছন্দ হওয়ার কারণে আমাদের এই বোরকাটি এখন পাবেন মাত্র 1450 টাকা। দেখতে পাচ্ছেন অনেক বড় ঘেরের ভিতরে রয়েছে।
আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি আলাদা ফিতা দেওয়া থাকবে, ফিতাটি চাইলে ব্যবহার করতে পারবেন এবং খুলেও রাখতে পারবেন। ফিতাটিতে কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে এবং সাথে সুন্দর বড় সাইজের একটি ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা। আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারা যারা আনকমন আনকমন লেটেস্ট ডিজাইনের অনলাইন ভাইরাল বোরকা কিনতে চান তারা আমাদের থেকে নতুন ডিজাইনের সব ধরনের বোরকা নিতে পারবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন।